আগস্টের মধ্যে ৫৭ ধারা বাতিল ও নবম ওয়েজ বোর্ড ঘোষণার দাবি না মানলে দেশের সব প্রেস ক্লাব সহ ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে তথ্যমন্ত্রী হাসানুল হক ইনুকে প্রবেশ করতে দেয়া হবে না, এমনটাই ঘোষণা দিয়েছেন সাংবাদিক নেতারা। রোববার তথ্যমন্ত্রীর পদত্যাগ চেয়ে সচিবালয় ঘেরাও কর্মসূচিতে বিএফইউজে ও ঢাকা সাংবাদিক ইউনিয়নের নেতারা এই ঘোষণা দেন। তারা বলেন, দাবি না মানলে তথ্যমন্ত্রীর কোনো সংবাদ গণমাধ্যমে প্রচার করা হবে না। নবম ওয়েজ বোর্ড না দিলে মিডিয়া মালিকদের অফিস ঘেরাও কর্মসূচি পালনেরও ঘোষণা দেন বিএফইউজের সভাপতি মঞ্জুরুল আহসান বুলবুল।
তথ্যমন্ত্রী সাহেব সচিবালয় তার জায়গা, সেখানে বসে থাকেন, কোনো আপত্তি নাই। আমরা আমাদের জায়গা জাতীয় প্রেস ক্লাব রিপোর্টার্স ইউনিটিতে তাকে ঢুকতে দিব না। আমরা আমাদের কনস্টিটিউয়েন্সিতে তাকে আসতে দিব না। বাংলাদেশের কোনো প্রেস ক্লাবে মাননীয় তথ্যমন্ত্রী আপনি যেতে পারবেন না। সারা বাংলাদেশের সকল ইউনিয়ন আজকে ঐক্যবদ্ধভাবে সিদ্ধান্ত গ্রহণ করেছে। আমরা যে মুহূর্তে কর্মসূচি ঘোষণা করব, সাংবাদিকদের কোনো অনুষ্ঠানে আপনি আসতে পারবেন না।